Tecno Camon 40 Pro চিন্তা করছেন? হ্যাঁ, আমার হাতে Tecno Camon 40 এবং 40 Pro দুটি ফোন আমার কাছে আছে। সো এই টেকনো আউটলেট আছে, আর চিন্তা কেন, চলে আসবেন আমাদের টেকনো এই আউটলেটে, সেটা খিলগাঁও তালতলা পাকা মসজিদ মার্কেট অবস্থিত। এটি হচ্ছে একটি অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন, যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটাতে G100 আলটিমেটের মতো সিপিইউ আছে, এতে ব্যবহার করা আছে 5200 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং ওয়াও লুকিং একটা হ্যান্ডসেট, ওয়াও লুকিং, এবং ডলবি অ্যাটমস সাউন্ড তো আছেই, দুই পাশ থেকে ডলবি অ্যাটমস সাউন্ড পাবেন। এছাড়া এই ফোনে আইআর ব্লাস্টার এবং IP68, 69 huge features, একে বলা হয় কিন্তু এআই পারফেক্ট। হ্যাঁ, দেরি কেন, এই ফোনটি এখন আপনার দুর্দান্ত যে ছবিগুলো বা বেস্ট মোমেন্টের ছবিগুলো ক্যাপচার করে রাখুন এই ক্যামন 40 দ্বারা বা ক্যামন 40 Pro দ্বারা। কি চিন্তা করছেন পানির নিচে ছবি তুলবেন, ওয়াটারপ্রুফ ফোন চাচ্ছেন, ক্যামন 40 Pro আসুন দেখুন। চলন্ত ফোনটিও এখন আপনি চাইলে পানির নিচে ব্যবহার করতে পারবেন, যেটা এর আগে কোনো ব্র্যান্ড এত ভালো ফিচার দিয়ে এত কম প্রাইসে আপনাকে দিতে পারেনি। তো দেরি না করে এখন ওয়াটারপ্রুফ ফোন ব্যবহার করতে অবশ্যই আমাদের Tecno Camon 40 এবং 40 Pro purchase করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।